বলিউডের তারকা দম্পতি অভিষেক ঐশ্বরিয়ার বিয়ের পর বহুবার বিচ্ছেদের গুঞ্জন উঠলেও আদৌ সেটা কার্যকর হয়নি। তবে বর্তমানে এই তারকা দম্পতির বিবাহ বিচ্ছেদের গুঞ্জন যেন বেড়েই চলেছে। এবার চরম সিদ্ধান্ত নিলেন ঐশ্বরিয়া। যদিও বরাবরের মতো এবারও বিচ্ছেদের বিষয়ে মুখে কুলুপ এঁটে আছেন বচ্চন পরিবার। বিয়ের পর থেকেই নাকি বচ্চন পরিবারের সঙ্গে মনোমালিন্য লেগেই ছিল ঐশ্বরিয়ার। তবে শুরুর দিকে স্বামীকে পাশে পেলেও কিন্তু গত কয়েক মাস ধরে একেবারেই পরিবর্তন হয়ে গেছেন অভিষেকও। এখন আর আগের মতো কোথাও একসঙ্গে দেখা যায় না তাদের। একে অপরকে ছাড়াই যাচ্ছেন সব জায়গায়। ভারতীয় গণমাধ্যমে বচ্চন পরিবারের এক ঘনিষ্ঠ বরাতে জানিয়েছেন, বচ্চন পরিবারের সঙ্গে কোনোভাবেই সমঝোতা করতে চাচ্ছেন না ঐশ্বরিয়া। তাই এবার একেবারে চরম সিদ্ধান্ত নিয়েছেন প্রাক্তন এই বিশ্বসুন্দরী। জানা গেছে, পারিবারিক কলহের জেরে মেয়ে আরাধ্যা বচ্চনকে নিয়ে অমিতাভ বচ্চনের বাড়ি জলসা ছেড়ে বেরিয়ে গেছেন ঐশ্বরিয়া। এতে গত কয়েক মাস ধরে চলা অভিষেক ঐশ্বরিয়ার বিচ্ছেদের গুঞ্জনই কি সত্যি হতে চলেছে, এমন প্রশ্ন যেন রহস্যের জট বেঁধেছে নেটিজেনদের মনে। প্রসঙ্গত, দুই হাজার সাত সালে জমকালো আয়োজনে গাঁটছড়া বাঁধেন অভিষেক ঐশ্বরিয়া। ইতিমধ্যে দাম্পত্য জীবনের পনেরো বছরেরও বেশ সময় পার করে ফেলেছেন এই অভিনেত্রী। বিয়ের পর থেকে শ্বশুর শাশুড়ির সঙ্গে এক বাড়িতেই সংসার করছেন ঐশ্বরিয়া।